ঠিক আছে, ডেলিভারি চার্জ অফার যদি নিতে চান, okay, delivery charge free, charge free. মাথা ঘুরবো, মাথা কিন্তু ঘুরবো, আজকে মাথা ঘুরাই দিব, ঘুরবো, কারণ সরাসরি আমরা সরাসরি এই ধরনের প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছি।
এটা কি ভাই, এটা কি শোনাইলেন ভাই? এটা তো মাথা তো ঘুরতেই আছে।
আজকে ধামাকা কিছু অফার থাকবে, মার্কেট কাঁপানো অফার থাকবে।
2025 সালের সেরা সাইজ থেকে বড় সাইজ, কি কি সাইজ আছে?
16, 18, 20, 24, 28 চাকার মধ্যে,
ওকে, সব এই যে দেখেন চাকা দেখেন, কোয়ালিটি ফুল চাকা। অনেকে আছে নর্মাল চাকা দিয়ে প্রাইস কমায় দেয়, কিন্তু চাকা নষ্ট হওয়ার জিনিস কিন্তু চাকা পিওর।
রাইট।
চাকাগুলো দেখেন আগে, চাকাগুলো।
জি চাকা, এটা কিন্তু বড় করা, জি
আর মোটা চিপার, চিপারটা মোটা এবং ফোল্ডিং।
ফোল্ডিং বড় করার সিস্টেম আছে, মানে বড় করতে পারেন প্রোডাক্ট খুলে।
ওকে, ফোল্ডিং সিস্টেমও আছে। প্রাইস এটা 16 না 18?
এটা হলো 18, 20, 24, 28, 28 টাকা।
18, 20, 24, 28 পুরো। এটা আরো কোয়ালিটি ফুল, 5 চাকা, লোডটাও নিবে ভালো।
হ্যাঁ, 5 চাকা। এটা এই যে এটা এভাবে, এটা হচ্ছে আপনি।
হ্যাঁ, আচ্ছা, জিপারটাও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামিয়া লেদার থেকে আমি হাফেজ মনিরুজ্জামান আবারও নিয়ে এসেছি খুবই কোয়ালিটিফুল ট্রাভেল এবং ট্রলি, যেগুলো আপনি বিভিন্ন ক্যাটাগরিতে আপনি ট্যুর করতে পারবেন, বিভিন্ন জায়গাতে, দেশের বাইরে বিভিন্ন জায়গাতে ট্যুর করার জন্য বেস্ট। শীতের একটা সিজন, এই সিজনে অনেকেই ঘোরাফেরা দেশের বাইরে যায়, তো এই ধরনের প্রোডাক্টগুলো আজকে নিয়ে আসছে। আজকে ধামাকা কিছু অফার থাকবে, মার্কেট কাঁপানো অফার থাকবে, সেরা অফার থাকবে, মাথা নষ্ট করে দিব আজকে।
2025 সালের সেরা দাম অফার নাকি? ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু লাগেজ কালেকশন একদম ছোট সাইজ থেকে বড় সাইজ, কি কি সাইজ আছে?
16, 18, 20, 24, 28
ওকে, সব সাইজে আছে, বাংলাদেশে যে সাইজগুলো আছে সবই আছে।
সব সাইজ পেয়ে যাবেন, সব সাইজ পেয়ে যাবেন।
আজকে কিন্তু অফার হবে, ধামাকা অফার, গরম গরম অফার, মানে শীতে গরম অফার নাকি?
মাথা নষ্ট অফ করে দেবো আজকে। ওকে,
ওকে, তো মনির ভাই আমরা শুরু করব, তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা ইসলামিয়া লেদার হাউস, আমাদের haji hossain plaza shopping complex, দ্বিতীয় তলা, 92 নাম্বার দোকান।
ওকে, দুইটা শোরুম নাকি?
জি, যারা র্যাকেট ম্যাকেট নিতে চান আমাদের শোরুমে আবার চলে আসবেন, বেল, মানি ব্যাগ, র্যাকেট এই ধরনের।
92। যেহেতু শীতের সিজন, ব্যাডমিন্টন খেলবেন যারা, ব্যাটগুলো নিতে পারেন, র্যাকেট ব্যাট।
হ্যাঁ, একটা ভিডিও করবো।
হ্যাঁ, ওকে, আলাদা একটা ভিডিও হবে, সমস্যা নেই।
ওকে, আচ্ছা, luggage
আজকে হলো আমাদের luggage, যেহেতু এখন ট্যুরে যাবেন সবাই, ট্রাভেলে আর কি শীতের সিজনটা কিন্তু ট্রাভেলের জন্য বেস্ট, এই জন্য আপনারা লাগেজগুলো কালেকশন করে নেবেন। আজকে অফারটা কি আগেই বলবেন?
না, অফার তো থাকবে ভিডিওর মাধ্যমে, যে যার পরিস্থিতি অনুযায়ী প্রোডাক্ট নিবে, যার যার বাজেট অনুযায়ী, এর মধ্যে একটা বিশেষ অফার ছাড় থাকবে।
আচ্ছা, ওকে, ভিডিওটা দেখতেই থাকুন, অফারটা পেয়ে যাবেন।
জি,
ওকে, তা আমরা কোনটা দিয়ে শুরু করবো আগে?
প্রথমে আমি এই ট্রলিটা দিয়ে শুরু করি। এই ট্রলিটা কিন্তু বিভিন্ন লোকে বিভিন্ন ধরনের মাল বানায়, বিভিন্ন ক্যাটাগরির বানায়, যে যত পারে কমায়া বানায় সেল করতে চায়, কিন্তু কোয়ালিটি ঠিক রাখতে যেয়ে প্রাইসটা ঠিক রাখতে হয়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
যেমন এটা আপনি যত শব্দ করলে বুঝতে পারবেন যে কোয়ালিটিটা কেমন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এটা কিন্তু একদম সিঙ্গেল চাকার মধ্যে।
এই যে দেখেন চাকা দেখেন, কোয়ালিটি ফুল চাকা। অনেকে আছে নর্মাল চাকা দিয়ে প্রাইস কমায় দেয়, কিন্তু চাকা নষ্ট হওয়ার জিনিস কিন্তু চাকা পিওর্স।
রাইট,
এই চাকা যদি মজবুত না হয় তাহলে luggage নিয়ে কোনো লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ, লাভ নাই। আর এটা কিন্তু হচ্ছে 24 সাইজ, এটার মধ্যে, হ্যাঁ, এটা হলো
24 সাইজ, এটারই ছোট সাইজ আছে নাকি? এটা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট নাই, পকেট ছাড়া।
পকেট ছাড়া। হ্যাঁ, এটা হলো
ওকে, যেগুলো ফ্রন্ট সাইডে পকেট ওইগুলো কিন্তু প্রাইস একটু বেশি হবে।
আচ্ছা, এটা কিন্তু লক সিস্টেম, আপনি লক করে রাখতে পারবেন।
আচ্ছা, লক সিস্টেম আছে। আমরা বেশি দেরি করব না, কারণ হিউজ কালেকশন, শর্ট করে করে ফেলি।
রাইট, হ্যাঁ,
এটারই 24 সাইজ।
24 সাইজ।
ওকে, এটা হলো 28 নাকি?
এটা হচ্ছে 24, নিচেরটা হলো 20।
ও সরি, এটা হলো 24 আর নিচেরটা হলো 20।
জি 20।
ওকে, কি কালার এটা?
আচ্ছা ফিরোজ, এটার মধ্যে তিনটা কালার আছে, আমরা সব কালার খুলি না এই কারণে জায়গা হবে না, জাস্ট কালার খুলছি দেখাই দিব।
ফিরোজা, navy blue, black, coffee, maroon, magenta সবই আছে।
আমি এক মিনিটে কালারটা দেখাই দিব, আগে প্রোডাক্টটা দেখাই। এই যে জোড়া জোড়া
ওকে, জোড়া। আচ্ছা, একটা হলো 20, 24।
24।
ওকে,
যদি কেউ এটা হচ্ছে কিন্তু অনেক হেভি টাইপের নিতে পারবেন, মানে যত হেভি।
আচ্ছা আচ্ছা, ওকে, কোয়ালিটি ফুল হ্যান্ডেল।
হ্যাঁ, আর এটা আপনি যত হেভি টানাইবেন
ওকে, দেখেন মোটা কত, হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
হেভি অ্যালুমিনিয়াম।
আচ্ছা, ওকে, বিভিন্ন স্টাইলের চাকাগুলো দেখেন আগে, চাকাগুলো।
এটা আবার এবার ধরার সিস্টেমও থাকবে। আর বিশেষ করে জি চাকা, এটা কিন্তু বড় করা, জি
আর মোটা চিপার, চিপারটা মোটা এবং ফোল্ডিং।
ফোল্ডিং বড় করার সিস্টেম আছে, মানে বড় করতে পারেন প্রোডাক্ট খুললে।
ওকে, ফোল্ডিং সিস্টেমও আছে। প্রাইস অনেক জায়গায় কম পান, এগুলো দেখে নেবেন, চেক করে নেবেন,
রাইট, এটা ভাই আপনি সত্যি কথা বলছেন।
চেক করে নেবেন। অনেকে ফোল্ডিং নাই, ওটা কিন্তু আবার প্রাইস কম।
বুঝে না, খালি রেট কম চায়।
চাকা কিন্তু আরেকটা নর্মাল চাকা আছে, ওটা কিন্তু প্রাইস কম কিন্তু।
হ্যাঁ, এটা আমি দেখাই দিব আপনাদেরকে নর্মাল চাকা।
এগুলো দেখে নেবেন, দেখে নেবেন এগুলো। ওকে, প্রাইসে চলে যাই আমরা।
আচ্ছা দেখাই দিব। আচ্ছা ভাইয়া, এইটা হচ্ছে 2000 টাকা,
মানে 20 যেটা, আচ্ছা, 2300 টাকা ওনলি।
20, আর বড়টা হচ্ছে 2300 টাকা। কিন্তু আজকের ভিডিওতে আপনাকে আমি এমন একটা প্রাইস দেব সবাই নেওয়ার জন্য, যেমন ছোটটার দামে বড়টা পেয়ে যাবেন।
ওকে, তাই কি বলতেছেন ভাই?
হ্যাঁ 2000, 2000 ছোট, হ্যাঁ বড়টা হলো 1800, 1800।
বড়টা মানে 24 যেটা 2000 মাত্র, 1800। ভাই এটা কি শোনালেন?
যান বড়টা 1800 দিব আজকা, বড়টা 1800 বলছি তো শুরুতে, মাথা নষ্ট করে দিব আজকা।
বড়টা 1800। ভাই সবার মাথা তো নষ্ট হয়ে যাবে ভাই। আজকে তো শীতে তো পুরাই গরম অফার কিন্তু।
ইসলামিয়া লেদার মানেই, হ্যাঁ ইসলামিয়া লেদার মানেই একটা আগুন করাই দিব। আর 1800 আর 20টা হচ্ছে 1600, 1600, 1600, 1600 কোথায়?
ওকে, মাত্র 1800 টাকা হলো, 24টাই 1800, 20টা হলো 1600 টাকার ভিতরে, দেখে নেবেন। আচ্ছা, আবার কেন নিতেছেন কেন?
1600 এই যে ছোটটা, আর বড়টা হচ্ছে 1800। কত আসে?
আচ্ছা, কি হইছে? 3400 টাকা।
3400।
হ্যাঁ হ্যাঁ,
যদি কি একসাথে দুইটা নেয় 3000, 3000।
3000 টাকা, আরো 400 টাকা ডিসকাউন্ট, দুইটা একসাথে।
হ্যাঁ দুইটা একসাথে নেয়, দুইটা একসাথে নিলে আর কি দিতাম?
আর কি অফার আছে? ডেলিভারি চার্জটা
না না এটা দেওয়া যেত না বা আর কি দিব কন আপনি?
দেওয়া যাবে না?
এমনি রেট আছে দুইটা মিলে আপনার 4500 টাকা,
তার মানে পার পিস করে 1500 টাকা করে পড়ছে
1500 থেকে কম পড়ছে। ভাই আমি কিন্তু ভিডিওর মধ্যে আরেকটা কথা বলি।
ভাই। 24 আবার 20, দুইটা তো দুই ধরনের প্রাইস হয়।
হ্যাঁ ভাই আমি ভাইয়ের কথাটা বলি, যদি কেউ আবার বলেন যে ভাই আমি বড়টা নিয়ে 1500 দিব, তাহলে হবে না কিন্তু ভাই, দুইটা নিতে হবে অফারে।
এভারেজ আমরা 1500 করেই দিলাম, দুইটা নিতে হবে, অফার তো অফারই।
দুইটা নিলে 3000 পড়বে, আর একটা নিলে 1800, আর ছোটটা নিলে 1600।
ওকে, 1600।
ওকে আচ্ছা কালার দেখাই দিই এখন।
ওকে, দামাগা অফার, প্রায় আগুন।
কালার এই যে এই একটা চকলেট কালার হবে,
আচ্ছা আচ্ছা, চকলেট বলতে এটা তো ফ্রন্ট সাইডে পকেট, ওটা কিন্তু পকেট নাই, কালারটা আর কি।
হ্যাঁ, না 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 পকেট না, মানে কালারটা দেখাইতেছে।
আচ্ছা, ব্ল্যাক।
একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মানে টোটালি চারটা কালার, এরকম কালার হবে।
আচ্ছা, এরকম কালার হবে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, দ্রুত নক করবেন।
তারপর আপনার মেসেজ দিয়ে আমরা ছবি দিব। প্রচুর টলি তো। জি
এই অফার কিন্তু 25 সালের শীত পর্যন্তই থাকবে নাকি?
হ্যাঁ, এই যে Blue colour.
Blue colour.
হ্যাঁ, চারটা কালার আছে, আপনারা আমার ছবি দিবেন, চারটা কালার ছবি দিয়ে দিব।
ওকে, দ্রুত নক করবেন।
ওকে, আচ্ছা, তারপর আমরা চলে আসি আপনাদের মনের মতো একটা ট্রলি, জিপ
তারপর আমরা কোনটা দেখব? এই যে দেখেন ফ্রন্ট সাইডে এটা কিন্তু পকেট সিস্টেম, একটু বাঁকা করে দেখান, আমরা দেখাই ডিজাইনটা।
পকেট সিস্টেম,
এই যে দেখেন
দুইটা করে জিপার।
ডাবল করে জিপার,
আর জিপারগুলি দেখছেন কত হেভি মোটা, পকেট।
ফ্রন্ট সাইডে কিন্তু পকেট।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার হেভি চাকা, রাবার চাকার মতো
এটা চাকা আবার অন্যরকম। ওকে, এটার চাকা কিন্তু অন্যরকম।
অন্যরকম। এটা মালও হেভি, চাকাও হেভি। এই যে সব ডাবল ডাবল।
ওকে, ফ্যাব্রিক্স কিন্তু হ্যান্ডেলের ভিতরে ফ্যাব্রিক সিস্টেম,
হ্যাঁ, এটা হচ্ছে কাপড়ের হ্যান্ডেলের মধ্যে। এটা আপনি যত লুট নেন কিচ্ছু হবে না, এইভাবে ধরার সিস্টেম আছে, লক তো থাকছে।
কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আমরা এটার প্রাইসটাও জেনে ফেলি। কি কি আছে সাইজ?
আচ্ছা, এটার মধ্যেই সাইজ দুইটা হবে।
20-24, ওই আগেরটার মতোই।
হ্যাঁ,
পার্থক্য হলো পিয়ার্স, ফ্রন্ট সাইডে পকেট সিস্টেমটা আর চাকাটা, এই হলো পার্থক্য, হ্যান্ডেলটাও পার্থক্য।
চাকাটা হ্যান্ডেল, এটা কাপড়ের পুরোটা হ্যান্ডেল, এটা ভাঙ্গা ছেঁড়ার সম্ভাবনা নাই।
ওকে, আচ্ছা, এটাতে আমরা প্রাইজে চলে যাই।
আচ্ছা আচ্ছা, এটা যদি নেন, যেমন বড়টা হচ্ছে আপনার 2300 টাকা, ছোটটা তো 2300 টাকা, বড়টা হচ্ছে 2600 টাকা।
মানে ছোটটা হলো 2300, 2600 টাকা।
2600 টাকা, 2600, জি, 300টা 2300 আর হচ্ছে 2600।
ওকে, 2300 আর 2600, 300 টাকার ডিফারেন্স। এটা হলো সিঙ্গেল প্রাইস, আর অফার প্রাইসে
জি, সিঙ্গেল প্রাইস দুইটা যদি নেন 4900।
4900 টাকা আসে দুইটার দাম।
জি, 4900, 4900, 4500, 500।
কত রাখা যাবে? কত রাখা যাবে? 4500, তার মানে 400 টাকা ডিসকাউন্ট দুইটা একসাথে নিলে।
ভাই যদি দুইটা একসাথে নেয়, আচ্ছা সিঙ্গেলটা আমি ফিক্সডটা বলে দিই, সিঙ্গেল ফিক্সড, সিঙ্গেল যদি ফিক্সড ছোটটা নেয় তাহলে পড়বে একবার fixed
আচ্ছা আচ্ছা, last price
last price, কোনো কথা বলতে পারবেন না, 2100 টাকা পড়বে একদম ফিক্সড জিপের।
2100 টাকা। এই যে পকেট সিস্টেম কিন্তু জিপের, হ্যাঁ পকেট সিস্টেম যেগুলা, 2100 ছোটটা, বড়টা
জি জি, ছোটটা ফিক্সড, আর বড়টা হচ্ছে আপনার 2400 টাকা।
2400।
2400, 2400 আর 2100, 4500।
ওকে, তাহলে কত আসে? 4500 টাকা। 4500 দুইটা যদি একসাথে নেন, সিঙ্গেল নিলে কিন্তু ওই প্রাইসই নাকি
জি জি, সিঙ্গেল নিলে এই প্রাইস কোনো এক টাকা কম হবে না। ডেলিভারি চার্জ ঢাকার বাইরে হয়ে যায় 180 টাকা পড়বে, আর ঢাকার মধ্যে 160 টাকা পড়বে, বড় সাইজ এই জন্য।
180 টাকা ঢাকার বাইরে। ওকে, ওয়েটের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কোনো কি ডেলিভারি চার্জের অফার নেই?
ডেলিভারি চার্জ, আচ্ছা ঠিক আছে, ডেলিভারি চার্জ অফার যদি নিতে চান, ওকে, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, এটার ক্ষেত্রে
আবার 4500 দুইটা নিলে 500 টাকা ডিসকাউন্ট, 4000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। মাথা ঘুরবো, মাথা কিন্তু ঘুরবো, আজকে মাথা ঘুরাই দিব, ঘুরবো, কারণ সরাসরি আমরা সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসি একদম অর্ডার দিয়ে, এই কারণে রেটটা দিতে পারি।
এটা কি ভাই, এটা কি শোনাইলেন ভাই? এটা তো মাথা তো ঘুরতেই আছে। আচ্ছা আচ্ছা, মানে 4500 টাকার প্রোডাক্ট পেয়ে যাচ্ছে মাত্র 4000 টাকা, আবার দিতেছেন ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ, 4000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ। এই অফারটা কিন্তু কেউ মিস করবেন না, কিন্তু পাবেন না,
ভাই ভাই দ্রুত দ্রুত বাংলাদেশে কিন্তু যে কোনো স্থান থেকে নিতে পারবেন, দ্রুত নক করতে হবে।
এই প্রথম নাকি। আচ্ছা, কালারগুলি দেখাই দিই।
অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, শীত পর্যন্ত থাকবে, দ্রুত নক করতে হবে।
জি, শীত পর্যন্ত।
জলপাই কালার।
জি,
আচ্ছা, তারপর আর কি কালার আছে? জলপাই কালার, আর কি কি কালার আমরা দেখি?
জলপাই কালার, তারপরে হচ্ছে আপনার green colour, গ্রিন কালার, তারপরে
Green colour, sea green টাইপের। আচ্ছা, ওই এই কালার, এই সেম এই কালারগুলোই তো থাকবে নাকি? Coffee colour, navy blue,
না না আমি দেখাইতেছি ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
Black colour. ও ভাই আরেকটা কথা ছিল, সাথে কিন্তু 28 ইঞ্চি আছে।
ওকে, আর কি আবার?
যদি কেউ 3 পিসে,
ওকে, ওইটারও সাইজ কিন্তু 28 সাইজও আছে, প্রত্যেকটারই 28 সাইজ নাকি?
আমি আজকে এমন একটা কাজ করবো যেটা
এই যে দেখেন ফ্যামিলি সাইজ,
যান এখন কি করবেন আমরা কোন,
এই যে দেখেন এটা কত, 18 না 16?
এটা হলো 18, এটা নিচে আরেকটা 16 আছে, 16টা আছে, 16টা বের করে দেবো।
16টা কই আছে?
16টা আসলে বের করা হয় না, আচ্ছা ছবি দেবো না।
আচ্ছা, এটা হলো 16, এটা 16 না 18?
16, এটা হলো 18, 20, 24, 28, 28।
18, 20, 24, 28, পুরো সিরিয়ালে কিন্তু
কালার কিন্তু যে কোনো কালার মিলাই নিতে পারবেন আপনি।
কালার ম্যাচিং করেও নিতে পারবেন, এক কালারও নিতে পারবেন, যেমনি খুশি এমনি কালার নিতে পারবেন।
ওকে,
এখন আমরা কি কি জানবো বলেন?
যদি এইটা বড়টা 28 ইঞ্চি কিন্তু 3500 টাকা রেট।
3500 টাকা সিঙ্গেল প্রাইস, 3300।
হ্যাঁ আমরা রাখবো 3300 টাকা, 3300 টাকা। আর এটা কিন্তু 3500 টাকা রেট, আমরা তো এখন 2400 রেট দিয়ে দিছি, 2500 রেট 2400 দিয়ে দিছি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটা ছিল 2300 টাকা, 2100 টাকা রেট দিয়ে দিছি।
2100 টাকা, 18,
এটা হচ্ছে 1600 টাকা, 1600 টাকা, 1500 রেট দিয়ে দিছি।
1500 টাকা, 18 সাইজ, সবচেয়ে ছোট, এর চেয়ে তো ছোট আছে আরেকটা নাকি 16 সাইজ, যেটা
জি, এর চেয়ে ছোটটা আছে, ছোটটা বড়টা এটা একই রেট, মানে 18 আর 16 একই রেট, ডিজাইন এক হবে, কালার এক হবে, সাইজটা ছোট হবে।
একই রেট। আচ্ছা, তো দেখাইলেন, এটা তো পকেট আছে, এটা তো পকেট নেই, পকেট নাই,
পকেট নেই, হ্যাঁ এটা পকেট নেই, পকেট ছাড়া ছোট, এটা পকেট ছাড়াই হয়।
পকেট ছাড়াই হয়।
কালার হবে তিনটা।
পার্থক্য কিন্তু এতটুকু ভিউয়ার্স।
জি,
আর চাকাগুলো আমরা একটু দেখি,
চাকা এটা হচ্ছে মুভিং ছাড়া, হ্যাঁ এটা হচ্ছে চায়না চাকা, একমাত্র এটা হচ্ছে চাকা ছাড়া, মুভিং ছাড়া, বাকিগুলি সব।
কি চাকা? মুভিং ছাড়া। আচ্ছা, এটা হলো চায়না চাকা। ওকে, এটা প্রাইস কত বললেন জানো?
এটা 1600 টাকা, 1500 টাকা রাখা যাবে ফিক্সড, 1500 টাকা,
1600 টাকা, 1500 টাকা, 18 সাইজ 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
18, 16, 1500 টাকা।
ওকে, আচ্ছা, চারটা যদি একসাথে হয়, কেউ আছে ফ্যামিলি রিলেটিভ একসাথে মনে করেন 4 পিস যদি একসাথে নেয়, তাহলে কি করা যায়?
আচ্ছা, 4 পিস যদি একসাথে নেয় সেই ক্ষেত্রে হচ্ছে আমি আপনাকে বলি, এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইসে 3500, ধরে দিলাম আমি 3300, 3300।
3300,
এটা হচ্ছে আমাদের 2600 টাকা রেট, ধরে দিছি 2400।
2400,
এটা হচ্ছে আমাদের রেগুলার রেট কত, 2300 টাকা, ধরে দিছি 2100 টাকা।
2300, 2100, ওকে,
ঠিক আছে, এটা আমাদের রেট হচ্ছে 1800 টাকা, ধরে দিছি 1500 টাকা,
1500। ওকে, তা কত আসে টোটাল চারটার দাম? 4300 টাকা, সরি 9300 টাকা, 9300 4 পিসের একটা সেট।
না 9300 টাকা, 300 টাকা। জি,
হ্যাঁ, কত রাখা যাবে?
9000 বরাবর, 9000।
বরাবর 9000 টাকা, 400 টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জও আবার ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, ফ্রি Delivery free.
Wow, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স। এটা আপনারা রিলেটিভ, ফ্যামিলি বা পাড়া প্রতিবেশী যারা আছে একসাথে মিলেও নিতে পারেন, তাহলে কিন্তু একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল নিলে কিন্তু প্রচুর প্রাইসে আপনারা নিতে হবে।
যান 9000 না, ডেলিভারি চার্জ ফ্রি 8500, 8500,
হ্যাঁ, কত?
আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই।
আরো 500 ডিসকাউন্ট যদি 4 পিস নেন একসাথে।
4 পিসের একটা সেট 8500 টাকা করে পড়তেছে।
ওকে,
দ্রুত নক করবেন, এই অফার কিন্তু বেশি দিন থাকবে না, শীত পর্যন্ত থাকবে, দ্রুত নক করতে হবে।
শেষ। আচ্ছা, আমি কালারটা দেখাই দিই। এই যে 28 ইঞ্চির কালার, যদি আমি ভেঙে বলি আপনার 28 ইঞ্চি, হ্যাঁ, চাকাও দেখে নেবেন আপনার, চাকাটা কিন্তু অন্যরকম রাবার চাকার সিস্টেম।
হ্যাঁ, চাকা কোয়ালিটি ফুল কিন্তু। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে, এটা আমাদের 5টা কালার আছে আপাতত, আমাদের কাছে 5টা কালারই আছে, জায়গা কম দেখে আমি দেখাইতে পারি নাই।
কালার আছে, কালার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই একটা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 33, হ্যাঁ রেগুলার প্রাইস হচ্ছে 3300 টাকা।
ফ্রন্ট সাইডে পকেট আছে।
যদি কেউ এক পিস নেয় সেক্ষেত্রে একদম 3000 টাকা পড়বে।
আচ্ছা,
আর এই যে কালার হচ্ছে ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার,
একদম 3000 পড়বে যদি কেউ এটা নেয়।
তারপর blue colour, blue colour, coffee colour, coffee colour.
এরপর হচ্ছে blue colour, এরপর হচ্ছে আপনার coffee Colour. যদি এক পিস নেয় সেক্ষেত্রে পড়বে আপনার 3000 টাকা।
Okay, 3000 টাকা।
আর যদি কেউ এই যে 28 আর 24 নিতে চায়, 28 আর 24, তাহলে আপনার 3000 আর হচ্ছে 2400, 3000 আর হচ্ছে
ওকে, হুম হুম, এটা 5400 টাকা।
2400, 5400 টাকা।
400 কত রাখা যাবে?
ডেলিভারি ফ্রি করে দেবো, দুইটা যদি নেন
ওকে, দুইটা যদি নেন, এই দুইটা যদি নেন আপনারা, তাহলে কিন্তু 5400 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, দুই পিস নিলে।
ফ্রি করে দিব।
ওকে,
কিন্তু এমনি রেট কিন্তু অনেক বেশি। আচ্ছা ভাই, অনেকে মনে করে যে ভাঙতি 5400 টাকা ভাঙতি, জান এই ভাঙতিটা 400 টাকা, হ্যাঁ 400 বাদ, 500 টাকাও বাদ, 5000, 5000 ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করে দিতেছেন 500 টাকা, মানে 5000 টাকা। ওয়াও, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
এই ভিডিও থেকে যদি আপনারা প্রোডাক্ট না নিতে পারেন তাহলে আপনি অস্থির, মাথা নষ্ট
ভাই পুরা বাংলাদেশে চ্যালেঞ্জ আর ইতিহাস রেকর্ড, এরকম অফার, শীতের ভিতরে গরম অফার আর কেউ দেয় না কিন্তু এই পর্যন্ত, একমাত্র ইসলামিয়া লেদার।
চ্যালেঞ্জ। ওকে,
আমরা কি অ্যাড্রেসটা বলছিলাম?
জি জি, ইসলামী লেদার।
বলছিলাম ইসলামিয়া লেদারে চলে আসবেন কিন্তু, বাংলাদেশে কিন্তু যে কোনো স্থান থেকে নিতে পারবেন, একটা ফেমাস কিন্তু শপ, এখানে চলে আসবেন সবাই।
আচ্ছা আচ্ছা, এখন সিঙ্গেল আপনাকে বলে দিলাম সিঙ্গেলগুলো, হ্যাঁ এটা কিন্তু ফিক্সড পড়বে 1500 টাকা ভাইয়া, একদম ফিক্সড 1500 টাকা পড়বে, যদি কেউ লাগে নিতে পারবেন।
হুম
হ্যাঁ, এরপরে কালার আছে আপনার, এটা কফি কালার,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু ফ্রন্ট ছোটটা কিন্তু ফ্রন্ট সাইডে পকেট নাই, এটা একটু আপনারা খেয়াল করে দেখবেন, এটাও কিন্তু পকেট নাই, কালারটাকে জাস্ট পার্থক্য নাকি?
আমরা পকেট নাই, পকেট ছাড়া, হ্যাঁ কালার পার্থক্য, কফি কালার, জি মাত্র 1500 টাকা পড়বে, 1500 টাকা পড়বে, 1500।
এটা হলো কফি কালার। ওকে, মাত্র 1500, সিঙ্গেল নিলে 1500 টাকা।
আচ্ছা, এখন আমরা যে সেটটা দেখাইছিলাম, এই সেট যদি কেউ দুই পিস নেয়, সে দুই পিসের দাম আছে, আমরা দুই পিস এই যে মানে 20 24, 20 24, হ্যাঁ হ্যাঁ 28 24 একটা অফার, 5000 টাকা ফ্রি দুই পিস।
ওকে, তা আমরা এরপর আর কি দেখবো? আচ্ছা, 20 আর 24, ওটা তো আমরা 28 আর 24 দেখাইছিলাম একটা অফার, 5000 টাকা পেয়ে যাবেন ডেলিভারি চার্জ ফ্রি। আর 20 24,
20 24 হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2100 টাকা, 2100 আর হচ্ছে 2400, তাহলে হচ্ছে আপনার 4500।
হ্যাঁ, ওকে, 4500 টাকা,
দিছিলাম কত? 4000, 4000 দুই পিস,
4000 টাকা। ওকে, দুই পিস নিলে 4500 টাকার প্রোডাক্ট 4000 টাকা পেয়ে যাচ্ছেন, আবার কি delivery চার্জও free.
delivery charge free. কালারগুলি দেখাই দিই, মাথা নষ্ট।
ওকে, ধামাকা অফার কিন্তু, দ্রুত নক করতে, দ্রুত।
হ্যাঁ, এই যে একটা কফি কালার, ব্লু কালার, আমরা কিন্তু কালার দেখাই দিচ্ছি, ব্লু, তারপরে হচ্ছে ব্ল্যাক,
ওকে, ওকে, নেভি ব্লু, জলপাই colour, black colour, black colour, অসাধারণ কিন্তু।
খালি সাইজ বললেই হবে।
কালার সাইজ দুইটা বলবেন,
ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে আপনার গ্রিন কালার।
ফিরোজা টাইপের কালার। দ্রুত নক করবেন, দেখার সাথে সাথেই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কি কি সাইজ দরকার।
জি জি রাইট।
ওকে, তারপর আমরা দেখি, দেখেন মেরুন কালারটা কিন্তু আরো অস্থির কালার কিন্তু, হ্যাঁ তো বাঁকা করে দেখাই, অস্থির কালার।
তারপর হচ্ছে আপনার
এই যে দুই পিস নিলে মাত্র কত বললেন, 3000 না 5000, কোনটা বললেন? আমি তো ভুলে গেছি।
4000 দাম আসে।
4000 টাকা, 4500 টাকার প্রোডাক্ট আছে, 4000 টাকা।
ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়া দুইটার পত্রে কিন্তু প্রায় 300 টাকার মতো ডেলিভারি চার্জ আসবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, কারণ এটা ওয়েটের উপরে ডিপেন্ড করে।
ওয়েট অনুযায়ী, হ্যাঁ ওয়েট অনুযায়ী 300 টাকার মতো ডেলিভারি চার্জ আসবে।
ওকে, তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, বাংলাদেশের মার্কেট কাঁপানো কিন্তু প্রাইস অসাধারণ।
তো এটা অফারটা দেওয়ার, ইয়েস,
একমাত্র ইসলামিয়া লেদারে চলে আসবেন, ডেমরার আশেপাশে আছেন যারা, আর ঢাকার বাইরে যারা আছেন অনলাইন সিস্টেম, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। ওকে, দ্রুত চলে আসবেন।
এই সুযোগ কিন্তু কেউ মিস করবেন না। আচ্ছা কালার, এখন আরো একটা ডিজাইন দেখাবো, সেটা আপনাদের চল, এটা আবার কিন্তু আরো একটা প্রোডাক্ট।
ওকে, জলপাই কালার,
আপনি এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু একদম অস্থির,
ওকে অস্থির অস্থির, মানে জলপাই আনকমন কালার যারা চাচ্ছেন।
আনকমন কালার। এটার প্রত্যেকটা প্রোডাক্টই আবার একটু ভিন্ন রকম। আমিও যদি আপনাকে দেখাইতে পারি, অনেকে মনে করতেন ভাই দেখতে তো একই রকম, না দেখতে এক হইলে কোয়ালিটি এক না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, চাকাগুলো আমরা একটু দেখাই।
চাকাগুলো আপনাকে দেখেন, এগুলা চাকা আপনি 3 বছরের ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা নেই।
চাকা 3 বছর ওয়ারেন্টি প্রত্যেকটার, প্রত্যেকটার।
300, হ্যাঁ প্রত্যেকটা। যদি আপনি কোনো, আমি আবার কথা আছে, আপনি যদি কোনো মানে অ্যাক্সিডেন্ট করে ভেঙে ফেলেন বা কোনো চাপ প্রয়োগ করে ভেঙে, না কোনো চাপ প্রয়োগ করে ভেঙে ফেলছেন আপনি, এটা সব আলগিতে কোথাও ভেঙে ফেলেছেন, সেগুলো তো আমরা বুঝতে পারবো, সেক্ষেত্রে কিন্তু হবে না।
ওকে, 3 বছরের ওয়ারেন্টি। হাতুড়ি দিয়ে যদি বাইরে ভাঙেন তাহলে তো হবে না। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি ব্যবহার করতে যেয়ে চাপে বা মালের ওয়াইটে যদি ভেঙে যায়,
মানে ক্যারি করতে যে যদি কোনো প্রবলেম হয়।
হ্যাঁ সেক্ষেত্রে আবার এটা যদি আপনি আলগিতে খুলে ফেলেন তাহলে কিন্তু হবে না। হ্যাঁ
শোনেন ভিউয়ার্স, আপনারা যখন লোডটা নেবেন তখন এইখান থেকে উঁচু করবেন, এটা ধরে যদি উঁচু করেন তাহলে কিন্তু এই হ্যান্ডেলতে প্রবলেম হবে। যে কোনো লাগেজই একই সিস্টেম।
হ্যাঁ রাইট রাইট। আচ্ছা এটার মধ্যে হচ্ছে তিনটা কালার,
এটার ভিতরে তিনটা কালার, প্রাইস একই নাকি?
তিনটা কালার। হ্যাঁ প্রাইস একই, না না প্রাইস এটা একটু ভিন্ন,
প্রাইস একই। আচ্ছা, এগুলোর ক্ষেত্রে প্রাইস ভিন্ন, এটা কি ব্র্যান্ডের কারণে নাকি?
একটু ভিন্ন। আপনি হ্যাঁ হ্যাঁ আপনি বুঝতে পারবেন ব্যাপারটা আমি যদি বোঝাই যে আসলে সবকিছু ভাঙ্গে বললে এগুলো আসলে মানে সিক্রেটটা নষ্ট হয়ে যায়।
এই যে দেখেন, এটা 5 চাকা, আবার একটু চাকাটা দেখাই, দেখেন 5 চাকা, এটা প্রাইস তো পার্থক্য হবেই।
হ্যাঁ না না
এটাও কি 5 চাকা? আচ্ছা, এটা কিন্তু আবার ডিফারেন্স, ডিজাইনটা কিন্তু ডিফারেন্স, কোয়ালিটি ফুল।
হ্যাঁ এটা দেখেন আমি আপনাকে আমি একটু বোঝাই, যেমন এই যে চেন দেখছেন, এটা কিন্তু কালার হচ্ছে ম্যাচিং হয়নি, ম্যাচিং কালার করে নেই, এটা পার্থক্য আছে, এগুলো সিক্রেট ব্যাপার।
আচ্ছা দেখেন, আচ্ছা ম্যাচিং হয় নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন প্রত্যেকটা কালার ম্যাচিং করা আছে।
মানে বডির সাথে জিপার ম্যাচিং করা, এই যে বডির সাথে জিপার ম্যাচিং করা, বাট এটার সাথে কিন্তু ম্যাচিং করা নাই।
হুম হুম হ্যাঁ এগুলো বোঝাইলে সবকিছু সমস্যা, প্রাইস অনেক পার্থক্য থাকে।
আচ্ছা, এই কারণে কিন্তু প্রাইস কিন্তু পার্থক্য হয়ে যায়, হ্যাঁ 100-200 টাকা এদিক ওদিক হয়ে যায়।
হ্যাঁ এদিক সেদিক হয়ে যায়, এগুলো আমরা এই জন্য বোঝাই নাই।
আচ্ছা, তারপর
এই যে এটা, এটা এই যে এটার জিপারগুলি দেখেন,
আচ্ছা
টেসলা, টেসলা কিন্তু টলি চলে আসছে,
টেসলা, ওকে টেসলা,
টেসলা কিন্তু টলি চলে আসছে, ইলন মাস্কের।
এটা কি ইলন মাস্কের নাকি?
আচ্ছা
আচ্ছা যাই হোক, আমরা চাকাগুলো কিন্তু দেখাই, এটা একটু চাকাটা দেখাই, এই যে দেখেন কোয়ালিটি ফুল।
আচ্ছা, চাকা, চাকা আসলে সব করে একই চাকা।
আচ্ছা যাই হোক, আমরা প্রাইজে চলে যাই, ভিডিও লং হয়ে যাচ্ছে।
আচ্ছা আমি, হ্যাঁ এটা কিন্তু ভিডিও শেষ, এটাই শেষ, আর দেখাবো না।
এটা কি ফোল্ডিং সিস্টেম?
হ্যাঁ এটা ফোল্ডিং সিস্টেম।
আচ্ছা
এটার ভিতরের কাপড়টা দেখেন, ওইটার ভিতরের কাপড় কিন্তু এক না, ভিতরের কাপড়টা কিন্তু পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক্সও পার্থক্য আছে, প্রাইস এই কারণে পার্থক্য। হ্যাঁ আচ্ছা, তো প্রাইসে চলে যাই,
জি জি, পার্থক্য অবশ্যই। আচ্ছা এটা প্রাইস পড়বে আমাদের রেট হচ্ছে 2700 টাকা, 2700 টাকা, 24, 2700 টাকা।
মানে যেটা 24, আচ্ছা 2700 টাকা। আচ্ছা, আর যেটা 20,
এটা 20 হচ্ছে আপনার 2500 টাকা, 2400 টাকা, 2400 টাকা।
2400।
এই যে আমি দেখাই দিলাম।
ওকে, 20 যেটা।
হ্যাঁ এটার সাথে কিন্তু ভিতরে আছে, এটা ভিতরে আছে,
আচ্ছা, প্রত্যেকটার সাথেই কালার ছোট বড় সবই আছে।
ছোট বড় আছে। হ্যাঁ আচ্ছা, তাহলে দুইটা মিলে আপনার অফার তো অফারে, আজকে অফারে তাহলে 2400 আর হচ্ছে আপনার 2700।
2700 বড়টা।
2400 আর হলো 2700, মাইনাস হচ্ছে আপনার 5100,
কত আসে টোটাল?
5100 দুই পিস।
5100 দুই পিস, মানে 20 আর 24, কত রাখা যাবে?
আর এক পিস নিলে ফিক্সড অ্যান্ড ফাইনাল, এক পিস নিলে 2200 টাকা পড়বে, 200।
2200। আচ্ছা,
আর বড়টা যদি নেন একবারে ফিক্সড 2500 টাকা পড়বে।
2500 টাকা, 2700 টাকার প্রোডাক্ট 2500, 200 টাকার ডিসকাউন্ট,
তাহলে 2500 টাকা, হ্যাঁ 2500 টাকা, 2500 ইন্টু 2200,
4700 টাকা।
700,
আর একটু ডিসকাউন্ট হয় দুইটা একসাথে নিলে,
4300 রাখবো, 4300 একসাথে 300।
মানে দুই পিস একসাথে নিলে 4300। ওয়াও, ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে,
শুধু কিন্তু আমাদেরকে কিছু অ্যাডভান্স করতে হবে 200-300 টাকা প্রোডাক্ট দিয়ে নেবেন আপনি।
200-300 টাকা। যেহেতু লাগেজ সিস্টেম, এই কারণে একটু অ্যাডভান্সটা বেশি করতে হবে, যেটা ডেলিভারি চার্জ ফ্রি, এগুলো একটু অ্যাডভান্স বেশি করতে হবে।
জি
ওকে, তো এই তো নাকি 5 চাকারটা আমরা একটু প্রাইস মনে বলি নাই, বলছিলাম,
রাইট, হ্যাঁ ফ্রেন্ডস, না ওইটা আলাদা, ওইটা প্রাইস বলা হয়নি, যারা জানবেন তাদেরকে বলে দিব। আর তারপরে যদি কেউ জানতে চান, জানতে চাইবে 5 টাকার,
বলে দেই। 5 চাকার যেহেতু এটা আরো কোয়ালিটি ফুল, 5 চাকার লুটটাও নিবে ভালো।
হ্যাঁ 5 চাকা, এটা এই যে এটা এভাবে, এটা হচ্ছে আপনি, হ্যাঁ হ্যাঁ 5 চাকা যদি, এটা সব সিস্টেমই একই সিস্টেম, জাস্ট
হ্যাঁ আচ্ছা, জিপারটাও একটু মোটা টাইপের নাকি? আচ্ছা, এটা কি ফোল্ডিং সিস্টেম? আচ্ছা, ফোল্ডিং মানে বড় বড় করা যাবে। হ্যাঁ আচ্ছা, আমরা প্রাইসে চলে যাই, এটারও ছোট বড় সাইজ আছে।
বড় করা যাবে, রাইট, ছোট বড় আছে। জাস্টলি আপনি বোঝান, এটা হচ্ছে যেমন জিনিসপত্র নেবেন বাড়তি থাকবে এভাবে,
আচ্ছা ওকে, মানে লোডটা নেওয়ার জন্য। হ্যাঁ,
রাইট। হ্যাঁ যদি এটা 5 চাকার কেউ নিতে চান, হ্যাঁ চাকা কোয়ালিটি, যদি কেউ 5 চাকা নিতে চান আপনার 24টা পড়বে একদম ফিক্সড 2700 টাকা পড়বে ফিক্সড।
চাকা কিন্তু কোয়ালিটি ফুল আরো। ওকে, 2700 টাকা,
আর যদি 20টা নিতে চান ফিক্সড 2500 টাকা পড়বে, 2500 টাকা পড়বে।
2500 টাকা। ওকে, তো ঠিক আছে, আজকাল লাগেজের তো এই নাকি গরম অফার শেষ, এখন শুধু আপনাদের অর্ডার দেওয়ার পালা।
জি জি বস, গরম ওভার শেষ, অর্ডার দেওয়ার পালা, আর নিবেন।
জাস্ট দেখবেন, স্ক্রিনশট দিবেন আর কিছু অ্যাডভান্স করবেন, হাতে প্রোডাক্ট চলে যাবে 1 থেকে 2 দিনের ভিতরে।
প্রোডাক্ট সম্বন্ধে কোনো রকম কমপ্লেন নাই ইনশাল্লাহ, মন ভরে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না।
ইসলামিয়া লেদার, যদি সরাসরি শপে আসতে পারেন তাহলে আরো ভালো, নিজ চোখে দেখে তারপর পারচেস করবেন।
জি চলে আসবেন, হ্যাঁ
আর ঢাকা বাইরে যারা অনলাইন সিস্টেম, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আর যেগুলো ডেলিভারি চার্জ নেই, জাস্ট অ্যাডভান্স করতে হবে 200 থেকে 300 টাকা।
জি
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।